নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা শ্রী শ্রীমা সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে নশো ছাব্বিশ পাতা। সংসার আশ্রমের জ্ঞান ও সন্ন্যাস আশ্রমের জ্ঞান। যদি বলো সংসার আশ্রমের জ্ঞানী আর সন্ন্যাস আশ্রমের জ্ঞানী, এ দুইয়ের তফাত আছে কি না? তার উত্তর এই যে দুই এক জিনিস, এটিও জ্ঞানী উটিও জ্ঞানী, এক জিনিস। তবে সংসারে জ্ঞানীরও ভয় আছে, কামিনী কাঞ্চনের ভিতর থাকতে গেলেই একটু না একটু ভয় আছে। কাজলের ঘরে থাকতে গেলে যত শেয়ানাই হও না কেন, কালো কালো দাগ একটু না একটু গায়ে লাগবেই। মাখন তুলে যদি নতুন হাঁড়িতে রাখো, মাখন নষ্ট হবার সম্ভাবনা থাকে না। যদি ঘোলের হাঁড়িতে রাখো, সন্দেহ হয়। সকলের হাস্য। খই যখন ভাজা হয়, দু চারটে খই খোলা থেকে টপ টপ করে লাফিয়ে পড়ে। সেগুলি যেন মল্লিকা ফুলের মতো, গায়ে একটু দাগ থাকে না। খোলার উপর যেসব খই থাকে সেও বেশ খই, তবে অত ফুলের মতো হয় না, একটু গায়ে দাগ থাকে। সংসারটাকে সন্ন্যাসী যদি জ্ঞান লাভ করে, তবে ঠিক এই মল্লিকা ফুলের মতো দাগ শূন্য হয়। আর জ্ঞানের পর সংসার খোলায় থাকলে একটু গায়ে লালচে দাগ হতে পারে। সকলের হাস্য। জনক রাজার সভায় একটি ভৈরবী এসেছিল। স্ত্রীলোক দেখে জনক রাজা হেটমুখ হয়ে চোখ নিচু করেছিলেন। ভৈরবী তাই দেখে বলেছিলেন, হে জনক, তোমার এখনো স্ত্রীলোক দেখে ভয়?
পূর্ণ জ্ঞান হলে পাঁচ বছরের ছেলের স্বভাব হয়, তখন স্ত্রী পুরুষ বলে ভেদ বুদ্ধি থাকে না। এই জনক রাজার তো ঠাকুর এত প্রশংসা করছেন, কিন্তু ওই যে বলছেন যে সংসারে থাকলে, অর্থাৎ কাজলের ঘরে থাকলে একটু কালি তো লাগবেই, ঠিক তেমনি বলছেন জনক রাজার কাছে একজন ভৈরবী এসেছেন। তো সেই দেখে জনক রাজা মাথা হেঁট করে বসে আছেন, অর্থাৎ ভৈরবীকে, স্ত্রী নারীকে দেখবে না। তখন ভৈরবী বলছেন যে তোমার এখনো স্ত্রী পুরুষ আলাদা জ্ঞান আছে, এই যে পূর্ণ জ্ঞান হলে পাঁচ বছরের ছেলের স্বভাব হয়, তখন স্ত্রী পুরুষ বলে ভেদ থাকে না। যাই হোক, যদিও সংসারের জ্ঞানীর গায়ে দাগ থাকতে পারে, সে দাগে কোনো ক্ষতি হয় না। জ্ঞানী যখন সংসারে থাকে তার দাগ থাকলেও তাতে কোনো ক্ষতি হয় না। চন্দ্রে কলঙ্ক আছে বটে, কিন্তু আলোর ব্যাঘাত হয় না। জ্ঞানের পর কর্ম লোক সংগ্রহার্থ। কেউ কেউ জ্ঞান লাভের পর লোকশিক্ষার জন্য কর্ম করে, যেমন জনক ও নারদাদি। লোকশিক্ষার জন্য শক্তি থাকা চাই। ঋষিরা নিজের নিজের জ্ঞানের জন্য ব্যস্ত ছিলেন। নারদাদি আচার্য লোকের হিতের জন্য বিচরণ করে বেড়াতেন। তারা বীর পুরুষ। হাবাতে কাঠ যখন ভেসে যায়, পাখি একটি বসলে ডুবে যায়, কিন্তু বাহাদুরি কাঠ যখন ভেসে যায় তখন গরু, মানুষ, এমনকি হাতি পর্যন্ত তার উপর যেতে পারে। স্টিমবোট আপনিও পারে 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 যায়, আবার কত মানুষকে পার করে দেয়। নারদাদি আচার্য বাহাদুরি কাঠের মতো, স্টিমবোটের মতো। এরা লোক লোককে শিক্ষার জন্যে সংসারে ছিলেন, লোকশিক্ষা দেওয়ার জন্যে। জ্ঞান লাভ করার পরেও তারা লোকশিক্ষার জন্যে ছিলেন। এরা হচ্ছে বলছেন বাহাদুরি কাঠের মতো। কেউ খেয়ে গামছা দিয়ে মুখ মুছে বসে থাকে, পাছে কেউ টের পায়, সকলের হাস্য। আবার কেউ কেউ একটি আম পেলে কেটে একটু একটু সকলকে দেয়, আর আপনিও খায়। যারা জ্ঞান দেওয়ার জন্য থাকেন তারা নিজেও খাচ্ছেন একটু, আবার অন্য সকলকেও সেটা দিচ্ছেন। অর্থাৎ যে জ্ঞান তিনি লাভ করেছেন সেই জ্ঞান তিনি অন্যের মধ্যেও ছড়িয়ে দিচ্ছেন। কি করে সেই জ্ঞান, সে কি করে সেই ব্রহ্ম দর্শন হতে পারে, তার পথ তিনি অন্যকেও বাতলে দেবার চেষ্টা করছেন। আর অনেকে আছেন তারা সেই জ্ঞান লাভ করে দর্শন করে গুম মেরে বসে থাকছেন। নারদাদি আচার্য সকলের মঙ্গলের জন্য জ্ঞান লাভের পরও ভক্তি লয়েছিলেন। জ্ঞান লাভ করার পরে তারা ব্রহ্মে লীন হয়ে যাননি, তারা ভক্তি নিয়ে, ঈশ্বরের প্রতি ভক্তি নিয়ে, নারায়ণের প্রতি ভক্তি নিয়ে, হনুমান যেমন রামের প্রতি ভক্তি নিয়ে তারা সেইভাবে থেকে গেছিলেন।
এরপর যাচ্ছি আমি যাচ্ছি সপ্তম পরিচ্ছেদে, যুগধর্ম কথা প্রসঙ্গে জ্ঞানযোগ ও ভক্তিযোগ। ডাক্তার, জ্ঞানে মানুষ অবাক হয়, চক্ষু বুজে যায় আর চোখে জল আসে, তখন ভক্তি দরকার হয়। শ্রীরামকৃষ্ণ, ভক্তি মেয়ে মানুষ, তাই অন্তঃপুর পর্যন্ত যেতে পারে, জ্ঞান বারবারই পর্যন্ত যায়। সকলের হাস্য। কি সুন্দরভাবে উপমা, জ্ঞান বারবারই পর্যন্ত যায়, সেখানে চোখে জল আসে না। আর ভক্তি হচ্ছে কার সঙ্গে তুলনা করছেন? মেয়ে মানুষের সঙ্গে, চোখে জল। বলছে সে অন্তঃপুর অবধি যেতে পারে, একদম ভেতর অবধি সে ঢুকে যেতে পারে। ডাক্তার, কিন্তু অন্তঃপুরে যাকে তাকে ঢুকতে দেওয়া হয় না, বেশ্যারা ঢুকতে পারে না, জ্ঞান চাই। শ্রীরামকৃষ্ণ ঠিক পথ জানে না, কিন্তু ঈশ্বরে ভক্তি আছে, তাকে জানবার ইচ্ছা আছে। এরূপ লোক কেবল ভক্তির জোরে ঈশ্বর লাভ করে। একজন ভারী ভক্ত জগন্নাথ দর্শন করতে বেরিয়েছিল। পুরীর কোন পথ সে জানত না, দক্ষিণ দিকে না গিয়ে পশ্চিম দিকে গিয়েছিল। পথ ভুলেছিল বটে, কিন্তু ব্যাকুল হয়ে লোকদের জিজ্ঞাসা করত। তারা বলে দিলে এ পথ নয়, ওই পথে যাও। ভক্তটি শেষে পুরীতে গিয়ে জগন্নাথ দর্শন করল। দেখো, না জানলেও কেউ না কেউ বলে দেয়। না জানা নেই, কিন্তু যদি ইচ্ছা থাকে তাহলে কেউ না কেউ ঠিক পথ দেখিয়ে দিবেন। ডাক্তার, সে ভুলে তো গেছিল। রাম শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা হয় বটে, কিন্তু শেষে পায়। বলে ভুল পথে তো গেছিল সে। তো ঠাকুর বললেন হ্যাঁ সে গেছিল, কিন্তু ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল বলে সে পেয়েও গেল। সেই জন্য বলছেন হ্যাঁ তা বটে, তা হয় বটে, কিন্তু শেষে পায়। একজন জিজ্ঞাসা করিলেন, ঈশ্বর সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ, তিনি সাকার আবার নিরাকার। একজন সন্ন্যাসী জগন্নাথ দর্শন করতে গিয়েছিল। জগন্নাথ দর্শন করে সন্দেহ হলো ঈশ্বর সাকার না নিরাকার। হাতে দণ্ড ছিল, সেই দণ্ড দিয়ে দেখতে লাগলো জগন্নাথের গায়ে ঠেকে কিনা। একবার এধার থেকে ওধারে দণ্ডটি নিয়ে যাবার সময় দেখলে যে জগন্নাথের গায়ে ঠেকল না। দেখে যে সেখানে ঠাকুরের মূর্তি নাই। আবার দণ্ড এধার থেকে ওধারে লয়ে যাওয়ার সময় বিগ্রহের গায়ে ঠেকল। তখন সন্ন্যাসী বুঝলে যে ঈশ্বর নিরাকার আবার সাকার। কিন্তু এটি ধারণা করা বড় শক্ত। যিনি নিরাকার তিনি আবার সাকার কিরূপে হবেন, এ সন্দেহ মনে ওঠে। আবার যদি সাকার হন তো নানা রূপ কেন? যদি সাকারও বা মানলাম, তাহলে তার নানান ধরনের রূপ আমরা দেখতে পাই কেন?
ডাক্তার, যিনি আকার করেছেন তিনি সাকার, তিনি আবার মন করেছেন তাই তিনি নিরাকার, তিনি সবই হতে পারেন। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে লাভ না করতে পারলে এসব বোঝা যায় না। সাধকের জন্য তিনি নানাভাবে নানা রূপে দেখা দেন। একজনের এক গামলা রং ছিল, অনেকে তার কাছে কাপড় রং করাতে আসত। সে লোকটি জিজ্ঞাসা করত, তুমি কি রঙে ছোপাতে চাও? একজন হয়তো বলল, আমি লাল রঙে ছোপাতে চাই। অমনি সেই লোকটি গামলার রঙে সেই কাপড়খানি ছুপিয়ে বলল, এই লও তোমার লাল রঙে ছোপানো কাপড়। আরেকজন হয়তো বললে, আমার হলদে রঙে ছোপানো চাই। অমনি সেই লোকটি সেই গামলায় কাপড়খানি ডুবিয়ে বলতো, এই লও তোমার হলদে রং। নীল রঙে ছোপাতে চাইলে আবার সেই একই গামলায় ডুবিয়ে সেই কথা, এই লও তোমার নীল রঙে ছোপানো কাপড়। এই রকমে যে যে রঙে ছোপাতে চাইত তার কাপড় সেই রঙে সেই একই গামলা হতে ছোপানো হতো। একজন লোক এই আশ্চর্য ব্যাপার দেখছিল, যার গামলা সে জিজ্ঞাসা করলে, কেমন হে, তোমার কি রঙে ছোপাতে হবে? তখন সে বললে, ভাই, তুমি যে রং যে রঙে রঙেছ আমায় সেই রং দাও। সকলের হাস্য। এটা তুমি এই যে রঙে তুমি নিজে রঙেছ আমাকে সেই রঙে দাও। যে যেভাবে দেখবে, যে লাল সে লাল, যে হলুদ সে হলুদ, তিনিই সব হচ্ছেন, তিনিই সব যাচ্ছেন, তিনিই সব দিচ্ছেন, সবই তিনি। একজন বাহ্যে গেছিল, দেখলে গাছের উপর একটি সুন্দর জানোয়ার রয়েছে। সে ক্রমে আরেকজনকে বললে, ভাই, অমুক গাছে আমি একটি লাল রঙের জানোয়ার দেখে এলুম। সে লোকটি বললে, আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেন, সে যে সবুজ রং। আরেকজন বললে, না না, সে সবুজ হতে যাবে কেন, কালো ইত্যাদি। শেষে ঝগড়া। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে। জিজ্ঞাসা করায় সে বললে, আমি এই গাছতলায় থাকি, আমি সে জানোয়ারটিকে বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আরও কত সব কি হয়, আবার কখনো দেখি কোনো রঙই নাই। যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কি। যে লোকটি গাছতলায় বসে আছে সে জানে সেই জানোয়ারের স্বরূপটা কি। তিনি বলছেন, যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করেন সেই জানতে পারে তার স্বরূপ কি। সে ব্যক্তি জানে যে ঈশ্বর নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন, তিনি সগুণ আবার নির্গুণ। গাছতলায় যে থাকে সে জানে যে বহুরূপের নানা রং, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোকে কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়।
তিনি সাকার, তিনি নিরাকার। কীরকম জানো? যেন সচ্চিদানন্দ সমুদ্র, কুল কিনারা নাই। ভক্তিহিমে সেই সমুদ্রের স্থানে স্থানে জল বরফ হয়ে যায়, যেন জল বরফ আকারে জমাট বাঁধে। অর্থাৎ ভক্তের কাছে তিনি সাক্ষাৎ হয়ে কখনো কখনো সাকার রূপে দেখা দেন। আবার জ্ঞান সূর্য উঠলে সে বরফ গলে যায়। ডাক্তার, সূর্য উঠলে বরফ গলে জল হয়, আবার জানেন জল আবার নিরাকার বাষ্প হয়। শ্রীরামকৃষ্ণ, অর্থাৎ ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। এই বিচারের পর সমাধি হলে রূপ টুপ উড়ে যায়, তখন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ হয় না। কি তিনি মুখে বলা যায় না, কে বলবে? যিনি বলবেন তিনিই নাই, তিনি আর আমি আর খুঁজে পান না, তিনি তার আমি আর খুঁজে পান না। তখন ব্রহ্ম নির্গুণ, তখন তিনি কেবল বোধে বোধ হন, মন বুদ্ধির দ্বারা তাকে ধরা যায় না। Unknown and unknowable. তাই বলে ভক্তি চন্দ্র জ্ঞান সূর্য। শুনেছি খুব উত্তরে আর দক্ষিণে সমুদ্র আছে, এত ঠান্ডা যে জল জমে মাঝে মাঝে বরফ চাই হয়, জাহাজ চলে না, সেখানে গিয়ে আটকে যায়। ডাক্তার, ভক্তিপথে মানুষ আটকে যায়। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা যায় বটে, কিন্তু তাতে হানি হয় না। সেই সচ্চিদানন্দ সাগরের জলই জমাট বেঁধে বরফ হয়েছে। যদি আরও বিচার করতে চাও, যদি ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এই বিচার করো, তাতেও ক্ষতি নাই। জ্ঞান সূর্যেই বরফ গলে যাবে, তবে সেই সচ্চিদানন্দ সাগরই রইল, সেই সাগরই থাকছে। জ্ঞান সূর্যে বরফ গলে যাবে, কিন্তু সাগর সেই সচ্চিদানন্দই থেকে গেল। কাঁচা আমি ও পাকা আমি, ভক্তের আমি, বালকের আমি। জ্ঞান বিচারের শেষে সমাধি হলে আমি টামি কিছু থাকে না, কিন্তু সমাধি হওয়া বড় কঠিন। আমি কোনো মতে যেতে চায় না, আর যেতে চায় না বলে ফিরে এই সংসারে আসতে হয়। গরু হাম্বা হাম্বা আমি অর্থাৎ আমি আমি করে, তাই এত দুঃখ। সমস্ত দিন লাঙল দিতে হয়, গ্রীষ্ম নাই বর্ষা নাই, কিংবা তাকে কটাইয়ে কষাইয়ে কাটে, তাতেও নিস্তার নাই। চামারে চামড়া করে, জুতো তৈয়ার করে, অবশেষে নাড়ি ভুড়ি থেকে তাঁত হয়। ধুনুরির হাতে পড়ে যখন তুহু তুহু করে তখন নিস্তার। ধুনুরির হাতে গেলে তখন সে তুহু তুহু অর্থাৎ তুমি তুমি করে, তখন তার নিস্তার হয়। যখন জীব বলে না হং না হং না হং, আমি কেহ নই, না অহং আমি কেহ নই, হে ঈশ্বর, তুমি কর্তা, আমি দাস, তুমি প্রভু, তখন নিস্তার, তখনই মুক্তি। ডাক্তার, কিন্তু ধুনুড়ির হাতে পড়া চাই। সকলের হাস্য। ধুনুড়ির হাতে তো পড়তে হবে, তবে তো তুহু তুহু হবে। শ্রীরামকৃষ্ণ, যদি একান্ত আমি না যাস, থাক শালা দাস আমি হয়ে। সকলের হাস্য। সমাধির পর কাহারো কাহারো আমি থাকে, দাস আমি, ভক্তের আমি। শঙ্করাচার্য বিদ্যার আমি লোকশিক্ষার জন্য রেখে দিয়েছিলেন। দাস আমি, বিদ্যার আমি, ভক্তের আমি, এরই নাম পাকা আমি। কাঁচা আমি কি জানো? আমি কর্তা, আমি এত বড়লোকের ছেলে, বিদ্বান, আমি ধনবান, আমাকে এমন কথা বলে, এই সব ভাব। যদি কেউ বাড়িতে চুরি করে, তাকে যদি ধরতে পারে, প্রথমে সব জিনিসপত্র কেড়ে লয়, তারপর উত্তম মধ্যম মারে, তারপর পুলিশে দেয়। বলে কি জানে না কার চুরি করেছে, কার কার জিনিস চুরি করেছে জানে না, মানে এত বড় প্রতিপত্তিশালী সে, সে যে কিছুই নয় সে বোধ তার নেই। ঈশ্বর লাভ হলে পাঁচ বছরের বালকের স্বভাব হয়। বালকের আমি আর পাকা আমি। বালক কোনো গুণের বশ নয়, ত্রিগুণাতীত, সত্য রজ তম কোনো গুণের বশ নয়। দেখো, ছেলে তমগুণের বশ নয়। এইমাত্র ঝগড়া মারামারি করলে আবার তৎক্ষণাৎ তারই গলা ধরে কত ভাব, কত খেলা। রজগুণেরও বশ নয়। এই খেলাঘর পাতলে কত বন্দোবস্ত, কিছুক্ষণ পরেই সব পড়ে রইল, মার কাছে ছুটেছে। হয়তো একখানি সুন্দর কাপড় পরে বেড়াচ্ছে, খানিকক্ষণ পরে কাপড় খুলে পড়ে গেছে, হয় কাপড়ের কথা একেবারে ভুলেই গেল, নয় বগলদাবা করে বেড়াচ্ছে। হাস্য। যদি ছেলেটিকে বলো, বেশ কাপড়খানি, কার কাপড় রে? সে বলে, আমার কাপড়, আমার বাবা দিয়েছে। যদি বলো, লক্ষ্মী ছেলে, আমায় কাপড়খানি দাও না, সে বলে, না, আমার কাপড়, আমার বাবা দিয়েছে, না আমি দেব না। তারপর ভুলিয়ে একটি পুতুল কি আরেকটি বাঁশি যদি হাতে দাও, তাহলে পাঁচ টাকা দামের কাপড়খানা তোমায় দিয়ে চলে যাবে। আবার পাঁচ বছরের ছেলে সত্যগুণেরও আট আট নাই। এই পাড়ার খেলুড়েদের সঙ্গে কত ভালোবাসা, একদণ্ড না দেখলে থাকতে পারে না। কিন্তু বাপ মার সঙ্গে যখন অন্য জায়গায় চলে গেল, তখন নূতন খেলুড়ে হলো, তাদের উপর তখন সব ভালোবাসা পড়ল, পুনরো পুরনো খেলুড়েদের একেবারে ভুলে গেল। তারপর জাত অভিমান নাই। মা বলে দিয়েছে, ও তোর দাদা হয়, তা সে ষোলো আনা জানে যে এ আমার ঠিক দাদা। তা একজন বামুনের ছেলে হয়, আর একজন যদি কামারের ছেলে হয়, তো এক পাতে বসে ভাত খাবে, আর সূচি অসুচি নাই, হেঁগোপদে খাবে। আবার লোকলজ্জা নাই, ছোচাবার পর যাকে তাকে পেছন ফিরে বলে, দেখো দেখি আমার ছোচানো হয়েছে কি না।
আবার বুড়োর আমি আছে। ডাক্তারের হাস্য, বুড়োর অনেকগুলি পাশ, জাতি, অভিমান, লজ্জা, ঘৃণা, ভয়, বিষয়বুদ্ধি, পাটোয়ারি, কপটতা। যদি কারুর উপর আখচ হয় তো সহজে যায় না, হয়তো যতদিন বাঁচে ততদিন যায় না। তারপর পাণ্ডিত্যের অহংকার, ধনের অহংকার, বুড়োর আমি, কাঁচা আমি। জ্ঞান কাহাদের হয় না? ডাক্তারের প্রতি চার পাঁচজনের জ্ঞান হয় না। যার যার বিদ্যার অহংকার, যার পাণ্ডিত্যের অহংকার, যার ধনের অহংকার, তার জ্ঞান হয় না। এসব লোককে যদি বলা যায় যে অমুক জায়গায় বেশ একটি সাধু আছে, দেখতে যাবে? তারা অমনি নানা ওজোর করে বলে যাব না, আর মনে মনে বলে আমি এত বড় লোক, আমি যাব। এই ভাব। আমরা আজকে এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।